Hi guys, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা বর বউ কোথায় যাচ্ছি বলো তো? বলতে পারবে না তো আমি জানি। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের এখানের একটা চায়পাতির বাগান আছে, তো এখানে যাচ্ছি আমরা বর বউ মিলে দেখতে, কারণ ও ফার্স্ট টাইম যাচ্ছে। আমরা তো আমার বাড়ি তো এখানে, তো আমরা তো দেখি ছোটোবেলা থেকেই যাতায়াত করতাম, তো আমরা দেখতাম। আর ওকে নিয়ে বিয়ের পরেই ফার্স্ট টাইম যাচ্ছি, ও দেখেনি আমাদের এখানে চায়পাতির বাগানটা অনেকটাই সুন্দর। তো তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন আমাদের এখানে চা বাগানটা, তো দেখতে থাকো। আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি, আমাদের এখান থেকে তিন কিলোমিটার আর চার কিলোমিটার এমন হবে। তো চলে এসেছি আমরা এখানে, তো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। আর কি বলো তো, এখানটায় এখন তো সব গাছগুলা কেটে দিয়েছে, তার জন্য বেশি একটা দেখা যাচ্ছে না। তো যখন গাছগুলো আবার নতুন করে হয় তখন অনেকটাই সুন্দর লাগে, অনেক জায়গা জুড়ে চায়পাতির বাগানটা। আর এইখানটায় হচ্ছে ছোট একটা মন্দির কালী ঠাকুরের। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। আর এই এই জায়গাটা হচ্ছে গিয়ে কালী মন্দিরের একদম পাশে।
বৃষ্টি দিলে ভালো লাগবে।
তো এখানে আমরা বাইকটা থামিয়ে এখানে আমরা একটু ফটো টটো উঠলাম, তারপর একটু ভিডিও রিলস বানালাম।
এই জায়গাটা সুন্দর না? ভালো লাগছে নি তোমার? আমরা এখানে চাপাতি বাগান কিটা গো?
তারপর এখান থেকে চলে যাবো হচ্ছে আরেক সাইডে দেখার জন্য, কারণ ও তো ফার্স্ট টাইম এসেছে, আমরা তো দেখেছি, ওকে দেখাবো তার জন্য ওইদিকে ওইদিকে যাচ্ছি।
এটা তো ভালো লাগছে। একটা তো ফটো উঠাই দিই পারো না। কই তুমি?
তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা বলছি যে চলে যাই, এখন একটা মন্দিরে যাব, মন্দিরে প্রণাম করে তারপরে চলে যাব হচ্ছে বাড়িতে। তো আমরা মন্দিরের পাশে চলে এসেছি। আমাদের এখানে মন্দিরটা হচ্ছে গিয়ে শিব ঠাকুরের মন্দির, খুব জাগ্রত মন্দির। তো ওকে বলেছি চলো তোমাকে নিয়ে যাই এখানে দেখিয়ে, তারপর এখান থেকে আমরা বাড়ি চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে তো বাড়ি যেতে হবে তার জন্য। তো আমরা মন্দিরে চলে এসেছি, আমরা প্রণাম করে বেরিয়ে পড়েছি। আর ভিডিও ক্লিপ নেইনি, তো বের হয়ে একটু নিয়েছিলাম। আর এখানটায় মন্দিরটা অনেকটাই জাগ্রত মন্দির, ভৈরব ঠাকুরের মন্দির। আর এখানে আমি ওকে বলছি আমাকে একটু ভিডিও করে দাও, আর ও আমাকে একটু ভিডিও করে দিল। আর এই মন্দিরের সাইডে এখনও কাজ চলছে। আর এই মন্দিরটা ছোট কিন্তু দেখতে অনেকটাই সুন্দর, অনেকটাই কিউট। মন্দির তো মন্দিরই হয় না, ছোট হোক কিংবা বড়। আর আমার ড্রেসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এই ড্রেসটা আমি অনলাইন থেকে নিয়েছি। আর আমার বর বলছে আমাকে যে সবসময় খালি চুলটা খোলা রেখে তুমি ভিডিও করো না, চুলটা একটু বাঁধো। তো আমি বলছি না না, চুল খুললে একটু সুন্দর লাগে, তার জন্য চুলটা খুলেই আমি ভিডিও করছি। তো এখান থেকে চলে যাব আমরা হচ্ছে বাড়িতে। তো এখানে লাস্ট ক্লিপ নিয়ে নিয়েছি।
আমার বর। আর কি বলতো, ও না চুল খোলা ভালো পায় না, কারণ চুলটা আমার অনেকটাই বড় হয়ে গেছে, তার জন্য ও বলে বেঁধে রাখো বেঁধে রাখো, নয়তো অনেকের নজর লেগে যাবে।
আমার ক্লিপটা
আর ওর ফেভারিট হচ্ছে আমার চুলটাই, আমার চুলটা বড় ওর খুব ভাল লাগে, তার জন্য চুলটা আমি কাটিনি।
তুমি আমি সবাই।
আর মন্দির থেকে বেরিয়ে যাওয়ার সময় এই জায়গাটা দেখে এখানে এসছি, আর ওকে বলছি আমাকে একটু ফটো তুলে দাও।
ঠিক আছে।
আর এখানে এখান থেকে ফটো উঠে তারপর আমরা চলে যাব বাড়িতে। আর দেখতেই পেলে সন্ধ্যা হয়ে গেছে, অনেক মানুষ হয় বিকালে এখানে। আর এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য সবাই যার যার বাড়িতে চলে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুই থাক, আশা করি তোমাদের সবাই খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা টুক করে দাবিয়ে দেবে। Bye bye.